দামোদরের পাড় থেকে উদ্ধার হলো একটি প্রাচীন সূর্য মূর্তি। মূর্তিটিকে রবিবার দুপুরে নিয়ে আসা হয় bardhaman বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামে। জানা গেছে, দক্ষিণ damodar এলাকার হরিপুর গ্রামে পিকনিক করতে গিয়ে দামোদরের তীরে এই মূর্তিটিকে দেখতে পান কয়েকজন। সেই মূর্তির ছবি সূত্র মারফত এসে পৌঁছায় মিউজিয়ামের আধিকারিক শ্যামসুন্দর বেরার কাছে। তিনি বিষয়টি bardhaman বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে জানান, পাশাপাশি পুলিশ প্রশাসনকেও জানান বিষয়টি। মিউজিয়ামের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক শ্যামসুন্দর বেরা জানান, এই মূর্তিটি ব্যাসল্ট পাথরের তৈরি পাল-সেন যুগের মূর্তি এবং কম করে 1100 বছরের পুরনো। মূর্তিটির উচ্চতা 3 ফুট ও প্রস্থ 1.5 ফুটের। মিউজিয়ামে আরও বেশ কয়েকটি সূর্য মূর্তি থাকলেও এটি বেশ ব্যতিক্রমী, কারণ মূর্তিটির মধ্যে নানান বৈশিষ্ট্য রয়েছে।
এটা Raina থানার অধীনে একটি গ্রাম থেকে, এটা damodar নদের ভেতর থেকে এটা পাওয়া গেছে। এটা হরিপুর, গ্রামের নাম হরিপুর। এটা নতু পঞ্চায়েতের অন্তর্ভুক্ত একটি গ্রাম।
কি নাম মূর্তিটার?
মূর্তিটা একটা সূর্য মূর্তি, এটাই পালসেন যুগের মূর্তি, অর্থাৎ যদি আমরা বলি এটা দশম শতক একাদশ শতকের মূর্তি, অর্থাৎ মূর্তিটা 1100 বা 1000 বা 1100 বছরের প্রাচীন। মূর্তিটা ব্যাসাল্ট পাথরে তৈরি। মূর্তির বিশেষত্ব বলতে সূর্য মূর্তি, তাহলে আইকনোগ্রাফিটা বলতে হয়। আইকনোগ্রাফি একটু বিস্তৃত ব্যাপার। এটা সূর্য মূর্তি এবং এই মূর্তিটা ব্যাসাল্ট পাথরে তৈরি। এই মূর্তির আমাদের bardhaman বিশ্ববিদ্যালয় মিউজিয়ামে আরও বেশ কয়েকটা সূর্যমূর্তি রয়েছে, তার মধ্যে একটু ব্যতিক্রম এর মধ্যে রয়েছে, সেটা হচ্ছে যে এখানে স্টেলের ওপরে কীর্তিমুখ রয়েছে। আমাদের অন্যান্য মূর্তিগুলোতে কীর্তিমুখটা নেই, কিন্তু এখানে কীর্তিমুখ রয়েছে এবং উড়ন্ত বিদ্যাধর সবটাই রয়েছে। এই মূর্তিটার একটাই মানে আমাদের কাছে একটু মূর্তিটির মুখমণ্ডলটি ভাঙা অবস্থায় পাওয়া গেছে, অর্থাৎ এটা উদ্ধারের সময় নয়, এটা ধরুন যখন বালির ভেতরে ছিল, হয়তো বালি তোলার সময় এটাকে কোনো কারণে আঘাত লেগে এটা ভেঙে যেতে পারে।
এটা দৈর্ঘ্য
হ্যাঁ, এটা উচ্চতা হচ্ছে 3 ফুট এবং প্রস্থে 1.5 ফুট।
রয়েছে।
এটা আমরা সন্ধানটা পেয়েছি bardhaman শহরের কয়েকজন মানুষ এই নতুন বর্ষরে তারা ওখানে পিকনিক করতে গেছিলেন নদীর গর্ভে, এবং সেখানে তারা এই মূর্তিটা দেখতে পান। এই মূর্তিটা কিন্তু তারা দেখেই সঙ্গে সঙ্গে কিন্তু সেটা সোশ্যাল মিডিয়াতে সেটাকে পোস্ট করে দেননি, আর সেজন্য মানুষের কাছে সেটা অজানা ছিল। গতকাল আমার কাছে গতকাল রাত্রে আমার কাছে এটি খবরটি আসে বা এই মূর্তিটির আমাকে ছবিটি পাঠানো হয়। তারপর আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের আমাদের রেজিস্ট্রার স্যারকে আমি এই বিষয়টা জানাই। আবার উনি সঙ্গে সঙ্গেই আমাদের জেলা প্রশাসনে পুলিশ প্রশাসনকে জানিয়েছেন। পুলিশ প্রশাসন আবার লোকাল Raina থানায় বিষয়টা জানিয়েছিলেন। Raina থানা অত্যন্ত তৎপরতার সঙ্গে এই মূর্তিটা আমাদের সহযোগিতা করেছেন এবং গ্রামের মানুষরাও কিন্তু সহযোগিতা করেছেন এই মূর্তিটি উদ্ধার করতে।
রয়েছে এবং ঘোড়া রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে সূর্যমূর্তির একটা বিশেষত্ব যে সূর্যমূর্তি সপ্ত অশ্ববাহিত রথের ওপর অবস্থান করেন এবং একচক্র রথ, সেই একচক্র রথটাই এখানে এখানে সার্কেলের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে একচক্র রথ। এখন একচক্র রথটা এই কারণেই যে সূর্যের রথ ভূমিতে নয় আকাশে ভ্রমণ করেন, সেই জন্য হচ্ছে সূর্যের রথ এক চক্র হয়।
আপনার।
আমার নাম শ্যামসুন্দর বেরা, আমি bardhaman বিশ্ববিদ্যালয় মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারির ইনচার্জ।